আমার হাতে আছে ১০০০ টাকার একটা নোট। আমার পরিবারের ৬ জন সদস্য, তাদের জন্য দুই বেলা ভালো কিছু খাওয়ার ব্যবস্থা করব মাত্র ১০০০ টাকায়। এই কঠিন বাজার পরিস্থিতিতে এটা হতে চলেছে আমার জন্য খুবই চ্যালেঞ্জিং। চলেন শুরু করা যাক।
তো এখন চলে আসছি গরুর মাংসের দোকানে। এখানে এসে শুনলাম গরুর মাংসের কেজি 650 টাকা। যদি আমি গরুর মাংস নেই তাহলে আউট অফ বাজেট হয়ে যাবে। চলেন তাহলে পোলট্রি মুরগি নেওয়া যাক। পোলট্রি মুরগি নিলে একদম বাজেট ফ্রি হয়ে যাবে।
বেশি না নেই, কম করি 313 টাকা, 300 টাকা জব করো, 300 টাকা, 700 টাকা। ওকে ওকে
আমাদের মুরগি নেওয়া শেষ হয়ে গেছে। এবার চলেন কাঁচা বাজার করা যাক। কাঁচা বাজারের দোকানে চলে আসলাম।
দেন তো 1 কেজি। ভালো হবে না? আলু কত করে? বেগুন কত?
বেগুন 30 টাকা।
বেগুনও 30। দেন 30, ওটাও দেন 1 কেজি। আর কি নেওয়া যায়? হ্যাঁ,
আরও কিছু কাঁচা বাজার করার জন্য বাজারের ভেতরে ঢুকলাম।
মরিচ দেন ভাই, হাফ কেজি দেন। কত করে কেজি? দাম বাড়ছে আল্লাহ। দেন। 110। এই নাও।
বাজার থেকে বের হচ্ছিলাম তখনই একটা আশ্চর্যজনক ঘটনা ঘটলো।
হ্যাঁ,
মাল মেলা কম দিয়েছি, 150 গ্রাম মাল কম দিয়েছি। মানে চাল নাপছি, ইয়েটা ঠিক করার খেলা ছিল,
তো ভেজাল
মানে এই গামলার একটা খেলা ছিল, নাপতে দিলে হবে মানে 150 গ্রাম করে মাল হবে না। মানে
মানে বেগুন যদি 1 কেজি নিয়ে থাকেন তো ওটা কম আছে 150 গ্রাম।
হ্যাঁ, তো অনেক কিছুই তো নিছি।
150 গ্রাম
ওই সবগুলোরে পাইবেন 150 গ্রাম করে।
সব গ্রামে 150 গ্রাম করে পাবেন। মানে ওটাই মাইনাস করে নিতে এলাকা কি ব্যাপারটা কি?
এই দোকানদারের সততা দেখে আমি অবাক হয়ে গেছি। কেউ কেউ কম দেয়, তারপরও কেউ ডাকে না, ইচ্ছাকৃতভাবে কম দেয়। আর এই লোকটি আমাকে খুঁজে বের করে 150 গ্রাম করে কম হয়েছে, তাই আমাকে আবারও 50 গ্রাম 150 গ্রাম করে মেপে মেপে দিচ্ছে। সত্যি অসাধারণ মানুষ, আজকাল এরকম পাওয়াই যায় না। কি বলেন আপনারা? আমি তো অবাক হয়ে গেছি। দেখতে পারতেছেন আমাকে সবকিছু 150 গ্রাম করে মেপে মেপে দিচ্ছে। সত্যি ইনক্রেডিবল, এরকম মানুষ খুঁজেই পাওয়া যায় না।
পলিথিন দেন একটা, ওটা নেওয়া যাবে।
1000 টাকার বাজার চ্যালেঞ্জের আজকের খরচ একদমই শেষ হয়ে গেছে। মুরগি নিয়েছি 300 টাকা, পেঁয়াজ, আলু, সিম, বেগুন, গাজর, ধনিয়া সব কিছু মিলিয়ে 990 টাকা খরচ হয়েছে। বাকি ছিল 10 টাকা। এই 10 টাকা দিয়ে আমরা দুইজনে দুইটা চা খেয়ে চলে আসছি। এই যে আমাদের বাজারগুলো দেখতে পাচ্ছেন, সত্যি অসাধারণ ছিল আজকের এই ভিডিও। যদি ভালো লেগে যায় অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়েন। অনেক পরিশ্রম হয়েছে ভিডিও বানাইতে, তাই আপনাদের একটা সাবস্ক্রাইব আর একটা লাইক খুবই ইম্পর্টেন্ট আমাদের এই ভিডিওটার জন্য। তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করেন প্লিজ গাইজ।